পিঠে ব্যথা বা ব্যাক পেইনের দুটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে, একটা হচ্ছে পেটের অসুবিধা মানে পেটের প্রবলেম, আর আরেকটা হচ্ছে ঠান্ডা লাগা। এই দুটি কারণ যখন একত্রিত হয়ে পিঠে ব্যথা শুরু হয় তখন উৎকট জাতীয় রোগের সৃষ্টি হয়, মানে এটাকে বলা হয় উৎকট জাতীয় পিঠে ব্যথা। এবার এই উৎকট জাতীয় রোগটি কি, এর আগের ভিডিওতে আমি বর্ণনা করেছি। তো এই উৎকট জাতীয় পিঠের ব্যথা শুরু হলে রোগী ভীষণ কষ্ট পায়। এবার এই যে যে দুটি আমি কারণ বললাম, এই কারণ দুটিকে মাথায় রেখে আজকের ভিডিওতে এই পিঠে ব্যথা চিকিৎসার জন্য দ্রুতভাবে কার্যকারী তিনটি রেমেডির সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমি প্রথমেই কন্টেন্টটি লিখে নিই, তাহলে আপনাদের বলতেও সুবিধা হবে। কন্টেন্টটি হচ্ছে three quicker three quicker remedy remedies for back পেইনও লেখা যায়, ব্যাক একেও লেখা যায়, ঠিক আছে। ব্যাক এক লিখলাম, এটার মানে হচ্ছে পিঠে ব্যথা। এই পিঠে ব্যথা দ্রুতভাবে আরোগ্য না করতে পারলে রুগী কিন্তু কেটে যাবে। রুগী কেটে যাবে মানে কি, আপনাকে পরিবর্তন করে অন্য ডক্টরের কাছে চলে যাবে। কেননা এই পিঠে ব্যথা উৎকট জাতীয় সমস্যার সৃষ্টি করে তখনই যখন পেটের সমস্যা এবং ঠান্ডা লাগা এই দুটো একসঙ্গে জয়েন্ট হয়, তখন উৎকট জাতীয় পিঠে ব্যথা শুরু হয়। এবার এই পিঠে বেদনা রুগীকে খুব দ্রুতভাবে আরোগ্য করতে হবে। এবার এই দ্রুতভাবে যাতে আরোগ্য হয় তার জন্য তিনটি রেমেডির কিছু লক্ষণ আপনাদের সামনে শেয়ার করব। এবার আপনি হয়তো ভাবতে পারেন যে কি করে এই তিনটি রেমেডি দ্রুতভাবে কাজ করে। এটা আমার কথা নয়, এটা একজন গ্রেট ডক্টর ডাক্তার উইলিয়াম বোরিকের সাজেস্টেড এই তিনটি রেমেডি খুব র্যাপিডলিভাবে কাজ করে, একেবারে অ্যালোপ্যাথির মতো এই তিনটি ওষুধ কাজ করে। এবার ঘটনাটি হচ্ছে যে আমাদের homoeopathy চিকিৎসা তো লক্ষণভিত্তিক চিকিৎসা, লক্ষণ সাদৃশ্য না হলে র্যাপিডলি রেমেডিতেও কোনো কাজ হয় না। সুতরাং আমাদের লক্ষণ জানতেই হবে। এবার আমি এই তিনটি রেমেডির যে লক্ষণগুলো আসে, অর্থাৎ পিঠে ব্যথার জন্য যে লক্ষণগুলো আসে, সেই লক্ষণগুলো ভীষণ সহজ সরল ভাষায় আপনাদের সামনে আমি ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটি না টেনে যদি এই লক্ষণগুলো শোনেন তাহলে অবশ্যই আপনি সঠিক ঔষধটি খুঁজে বের করতে পারবেন।
আমি প্রথমেই বলি, এই পিঠে ব্যথার জন্য দ্রুতভাবে কাজ কার্যকরী একটা ফার্স্ট ক্লাস রেমেডির কথা। তো রেমেডিটির নাম লিখি, নাম্বার ওয়ানে এইএসসি, এটা সংক্ষিপ্ত নাম হলো, ফুল নামটি হচ্ছে ইস্কিউলাস হিপকো ক্যাস্টানাম, ঠিক আছে। এটার হচ্ছে সিক্স বা থার্টি শক্তি ভালো চলে এ রোগের জন্য। এবার এই ইস্কিউলাস যে রেমেডিটি, এই রেমেডিটি প্রথমেই আপনি কোন ধরনের রোগীদের জন্য ভাবতে পারেন, এটা আপনাকে ক্ষিপ্ত আকারে মনে রাখতে হবে। তো দেখুন, বলে দিচ্ছি যে তিনটি রোগ যাদের আছে, এই তিনটি রোগ মানে কি, তিনটি, একটি থাকতে পারে, দুটি থাকতে পারে বা তিনটিও থাকতে পারে। সেই তিনটি রোগ হচ্ছে কি, এক নম্বর হচ্ছে অর্শ, দুই নম্বর হচ্ছে লিভার রোগ, আর তিন নম্বর হচ্ছে কোষ্ঠকাঠিন্য। মানে এই যে যে আমি তিনটি রোগের কথা বললাম, এই তিনটি রোগের মধ্যে এক বা একাধিক রোগ যাদের আছে তাদের জন্য এই প্রথমেই আপনি এই ইস্কিউলাস ঔষধের কথা ভাবতে পারেন। গেল। এবার এই আমরা যেহেতু লক্ষণভিত্তিক চিকিৎসা করি, তাহলে ইস্কিউলাসের রুগীদের এই পিঠের বেদনার ক্ষেত্রে কোন ধরনের লক্ষণগুলো পাওয়া যাবে? তো এই ইস্কিউলাস রুগীদের পিঠের বেদনার ক্ষেত্রে এই ঘাড় আড়ষ্ট হয় এবং এই দুটি ঘাড়ের মধ্যবর্তী স্থানে এক ধরনের পেইন হয়, কন কন টাইপের এক ধরনের পেইন হয়, তার মানে পেইন হয়। এবার দুটি ঘাড়ের মধ্যবর্তী স্থানটা কোথায়? এইখানে, একবার পিছনে দেখে এখানে দেখুন উঁচু একটা হাড় আছে, এইখানটায় একটা বেদনা হয়। আর এই ইস্কিউলাস রুগীদের যে পিঠে যে বেদনা হয়, সেই বেদনা আমাদের যে স্যাক্রাম অস্থি আছে সেই অস্থি পর্যন্ত নেমে যায়। এবার এই স্যাক্রাম অস্থিটি কোথায় আছে? এই স্যাক্রাম অস্থিটি হচ্ছে আমাদের মলদ্বারের উপরের দিকে আছে। তার মানেটা হচ্ছে যে ওদের পিঠে যেখানেই বেদনা হোক, সে শিরদাঁড়ায় হোক বা অন্য কোথাও হোক, এই বেদনা কিন্তু প্রায় মলদ্বার পর্যন্ত নেমে যায়। এই বেদনা মানে এই যে যে বেদনা হয়, এই বেদনা হাঁটাচলা করলে বা সামনের দিকে যদি রোগীরা ঝোঁকে তাহলে কিন্তু বৃদ্ধি পায়। তাহলে বেদনার প্রকৃতি আমরা মোটামুটি জানলাম। এছাড়া এই ইস্কিউলাসের রুগীরা মেরুদণ্ডে ভীষণ দুর্বলতা অনুভব করে, এত দুর্বলতা অনুভব করে মনে হয় যেন এই মেরুদণ্ডটি সমস্ত বডি থেকে খসে পড়ে যাবে, মানে এরকমটি ভাবে, খুব দুর্বলতার জন্য এরকমটি ভাবে। এছাড়া ইস্কিউলাসের রুগীদের পায়ের তলায় ফুলে যাওয়া, পায়ের তলার অক্ষমতা বোধ করে। তার তার মানে ইস্কিউলাসের রুগীরা মনে করে যে পায়ের তলা কাজ করছে না, পায়ের তলাটা ফুলে যাচ্ছে।
আর এদের সামনের দিকে যখন হাঁটে তখন এই পাটা পিছনের দিকে বেঁকে যেতে চায়। এটা এই ট্রাবলের জন্য হয়, পিঠে বেদনার ট্রাবলের জন্য হয়। স্কিউলাস রুগীদের আরও সুন্দর একটু লক্ষণ আছে। সেই লক্ষণটি হচ্ছে যে এরা যখন হাত পা ধোয়, মানে হাত পায়ে যখন জল লাগায়, তখন এই হাত পাটা কিছুটা লাল বর্ণের হয়ে যায়। তো আমি মোটামুটি যতটা লক্ষণ আমি বললাম এই স্কিউলাসের ক্ষেত্রে, এই সব লক্ষণ তো একটা রুগীর ক্ষেত্রে পাওয়া সম্ভব নয়। আমাদের তো কোনো রুগী ডাইস হয়ে আসে না যে একবারে স্কিউলাসের ডাইস বানালাম, সেই ডাইস দিয়ে চেপে দিলাম, ওই ইট বানানোর মতো হয়ে গেল। তো আমি মোটামুটি যেরূপ লক্ষণ বললাম এর মধ্যে মোস্ট অফ লক্ষণ যদি থাকে তাহলে সেই রুগীর আপনার একমাত্র ঔষধ হবে স্কিউলাস। এই স্কিউলাস হচ্ছে সিক্স বা থার্টি শক্তি ভালো চলে। আপনি সিক্স শক্তি সূক্ষ্ম মাত্রায় দিনে তিনবার আর থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রায় দিনে দুবার ব্যবহার করতে পারেন। আপনি সূক্ষ্ম মাত্রায় ঔষধ কীভাবে বানাবেন সেটা আমি এই ভিডিওটির শেষের দিকে বলে দেব। আমি নাম্বার টুতে বলি ভীষণভাবে কার্যকরী এবং ভীষণ গুরুত্বপূর্ণ একটি রেমেডি, সেটা হচ্ছে থার্টি, কোবাল্ট থার্টি, ঠিক আছে। এটার মানে হচ্ছে কোবাল্টাম, কোবাল্টাম মেটালিকাম। এবার এই কোবাল্টাম মেটালিকাম আপনি কাদের জন্য ভাবতে পারেন? দেখুন আমি এর আগের রেমিডিটি অর্থাৎ স্কিউলাসে কাদের জন্য ব্যবহার করবেন, কোন পীড়াগ্রস্ত সেটা বলে দিছি। এবার এটাও মনে রাখুন, তাহলে ঔষধটা চট করে আপনার মনে পড়বে। কোবাল্টাম মেটালিকাম আপনি কাদের জন্য ভাববেন? যাদের মেরুদণ্ডের কোনো সমস্যা আছে, মানে মেরুদণ্ডের রোগ আছে এবং যৌন রোগ আছে, এ দুটি রোগ আছে বা একটি রোগ আছে, তাদের জন্য প্রথমেই আপনি এই ঔষধটির কথা ভাবতে পারেন। এবার এই কোবাল্টাম মেটালিকাম রুগীদের পিঠের বেদনার ক্ষেত্রে যে কোন ধরনের লক্ষণ দেখা দেয়, এই কোবাল্টাম মেটালিকামের রুগীদের পিঠের বেদনার সঙ্গে স্ক্যাপুলা অস্থিতে বেদনা হয়। স্ক্যাপুলা অস্থিটি কোথায় সেটা যদি আপনি না জানেন তাহলে তো সমস্যা। স্ক্যাপুলা অস্থিতি অস্থি একটা নয়, দুটোই থাকে। এই যে আমাদের এই কাঁধে, ডান কাঁধে আর বাঁ কাঁধে স্ক্যাপুলা অস্থি থাকে, মানে তিন কোনা হাড় থাকে, ওটাকে বলা হয় ক্যাপুলা অস্থি। তার মানে ওই মেরুদণ্ডের বেদনার সঙ্গে এই ক্যাপুলা অস্থিতে বেদনা হয়। লিভারের রোগের সঙ্গে ক্যাপুলা অস্থিতে বেদনা হয়, আমাদের লাইকোপোডিয়ামেও হয়, ঠিক আছে। যাই হোক, আমরা সেটা যাচ্ছি না। তাহলে এই পিঠে পিঠে বেদনার সঙ্গে ক্যাপুলা অস্থিতে বেদনা হয় কোবাল্টাম মেটালিকামের রুগীদের। এই যে যে বেদনা, এই বেদনা কিন্তু বসে থাকলে বাড়ে। আমাদের রাস্টাক্সে এই লক্ষণটি আসে। রুগীরা যদি শুয়ে থাকে এবং হাঁটাচলা করে তাহলে এই বেদনা উপশমিত হয়। বেদনা কিসে বাড়ে আর কিসে কমে এই জিনিস, এই বিষয়টি কিন্তু মনে রাখা ভীষণ দরকার। এটা উল্টোপাল্টা হয়ে গেলে ঔষধও কিন্তু উল্টোপাল্টা হয়ে যাবে।
এবার এই কোবাল্টাম মেটালিকামের রুগীদের সঙ্গমের পরে বা বীর্যপাতের পরে এদের পায়ের দুর্বলতা এবং পিঠে বেদনাও বাড়ে। দেখুন কি ব্যাপার স্যাপার, কোবাল্টাম মেটালিকামের রুগী যদি হয় তাহলে এই ঘটনাটি আপনি অবশ্যই পাবেন, ঠিক আছে, আমি যে লক্ষণটি বললাম। এছাড়াও কোবাল্টাম মেটালিকামের রুগীদের আরও কিছু উপসর্গ এই পিঠে বেদনার সঙ্গে থাকে, সেটা হচ্ছে হাঁটুর দুর্বলতা, তারপরে হচ্ছে পা ঝিনঝিন করা, তারপরে হচ্ছে পা লাফানো, মানে পায়ে হাত পায়ের বিভিন্ন জায়গায় লাফিয়ে ওঠা, এই সমস্ত উপসর্গগুলো এর সঙ্গে থাকে। এবার আপনি এই কোবাল্টাম মেটালিকাম ঔষধটি থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করতে পারেন। আমি সর্বশেষ রেমিডিটির কথা বলি, ভীষণভাবে গুরুত্বপূর্ণ এই রেমিডিটি থার্টি, ঠিক আছে। এটার ফুল নাম হচ্ছে গ্যাম্বোজিয়া, এই গ্যাম্বোজিয়া থার্টি। এবার এই গ্যাম্বোজিয়া যে রেমিডিটি, এই রেমিডিটি কোন ধরনের পিঠে ব্যথার রুগীদের ক্ষেত্রে আপনি ভাবতে পারেন? পাকস্থলীর পীড়াগ্রস্ত রুগীদের জন্য এটা ভাবতে পারেন। এবার পাকস্থলীতে বিভিন্ন ধরনের পীড়া হয়, এটার মধ্যে আমাশয় এবং উদরাময় যাদের আছে তাদের জন্য প্রথমে এই এই ঔষধটির কথা ভাবতে পারেন, ঠিক আছে। এবার এই গ্যাম্বোজিয়া রুগীদের এই পিঠে বেদনার বৈশিষ্ট্যটা কী আছে? এই পিঠে বেদনার বৈশিষ্ট্যটা আছে, আমি আগে রেমেডিতে বলেছি কোবাল্টাম মেটালিকামের মতো, তো আমি যেটা বলেছিলাম সামান্য একটু পার্থক্য আছে। আমাদের কোবাল্টাম মেটালিকামের রুগীদের পিঠে ব্যথা বেদনা হয় এবং তার সঙ্গে স্ক্যাপুলা অস্থিতে বেদনা হয়, ঠিক আছে, এই কথা বলেছিলাম। এবার এর ক্ষেত্রেও তদ্রূপ, কিন্তু কিছুটা পার্থক্য আছে। সেটা হচ্ছে এদের তো এই পিঠে বেদনার সঙ্গে স্ক্যাপুলা অস্থিতে বেদনা হয়, এছাড়াও মেরুদণ্ডের নিচের দিকে মানে এই কোমরের উপর দিকেও বেদনা হয়। এই দুটি জায়গায় কিন্তু নির্দিষ্ট থাকে এই গ্যাম্বোজিয়া রুগীদের ক্ষেত্রে। এবার এই গ্যাম্বোজিয়া রুগীদের তো পেটের সমস্যা থাকে, আমি আগেই বলেছি। তো এরা পেটের মধ্যে ওই গল গল বা কল কল করে মানে জল চলার যে শব্দ, সেই ধরনের শব্দ কিন্তু মাঝে মধ্যেই অনুভব করে। তো এই সমস্ত লক্ষণ দেখে তো আপনাকে এই গ্যাম্বোজিয়া রুগীকে চিনে নিতে অসুবিধা হয় না। এবার এই গ্যাম্বোজিয়া ঔষধটি আপনি থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। এবার সূক্ষ্ম মাত্রায় ডোজটা আপনি কীভাবে বানাবেন সেটা হানিম্যানীয় নীতিতে বলতে হবে। আপনাকে নিতে হবে পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটার। এবার এই পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে কয়েক ফোঁটা আর এস দিতে হবে। এবার আর এস দেওয়ার পরে এই এর মধ্যে আপনাকে এই যে যে আমি তিনটি ঔষধ বললাম, এর মধ্যে আপনার নির্বাচিত ঔষধ দিতে হবে ওয়ান ড্রপ, ঠিক আছে। ওয়ান ড্রপ মানে হচ্ছে এক ফোঁটা। এবার ওয়ান ড্রপ দেওয়ার পরে এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের দু চামচ করে যদি আপনি খাওয়ান তাহলে মোটামুটি সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে।
এবার আরও একটু সুবিধা আছে, সে সুবিধাটা কি, যে রোগের যদি বাড়াবাড়ি হয়, এখন তো আমি বলতে পারবো না আপনার রোগী কী অবস্থায় আছে, মারাত্মক যদি বাড়াবাড়ি হয় তাহলে আমি থার্টি শক্তি দিনে দুবার ব্যবহারের কথা বলেছি। আপনি যদি এই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নেন তাহলে থার্টি শক্তি দুবারের জায়গায় চারবারও ব্যবহার করতে পারেন, এতে কোনো প্রকার অ্যাগ্রাভেশন হবে না। কেননা এটা তো বৃহৎ মাত্রায় হচ্ছে না, আপনি প্রতিবার তো ঔষধটা দিচ্ছেন না, আপনি এই ওষুধটা বানিয়ে কিছুদিন রাখতে পারবেন। তো এইভাবে যদি খাওয়ান তাহলে আপনার রুগী নিমিষে এবং তাড়াতাড়ি আরোগ্য লাভ করবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।